আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ভাগরাপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারি বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে একজন নারী উদ্যোক্তা, যিনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর দুটি গরু লালন পালন করেছেন, আর যার একটি নাম উনি রেখেছেন রাজশাহীর রাজা এবং বাদশা। এগুলো হচ্ছে ওনার গাভীর ঘরের বাচ্চা, খুব সুন্দর শাহিওয়াল জাতের গরু। তো আজকে আমরা আপনাদেরকে রাজশাহীর এই সুন্দর দুটি গরু সম্পর্কে জানাবো, রাজা বাদশা, যে এই গরু দুটি উনি কতদিন ধরে লালন পালন করছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই গরু দুটি উনি বিক্রির জন্য কেমন দাম আশা করতেছেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর দুটি গরু পালন করেছেন।
জি।
আচ্ছা, এই গরু দুইটা কতদিন ধরে পালন করতেছেন?
এইটা তিন বছর, ওটা দুই বছর।
একটা তিন বছর, একটা দুই বছর।
হ্যাঁ।
এবার কি প্রথম এরকম বড় গরু পালন করেছেন, আগেও করা হয়েছে?
না, এটা প্রথম।
এবারই প্রথম।
হ্যাঁ, প্রথম।
আচ্ছা, এগুলো কি আপনাদের সংগ্রহ করা ছিল না গাভীর বাচ্চা?
গাভীর বাচ্চা বাড়ির।
দুইটাই গাভীর বাচ্চা।
হ্যাঁ, দুইটাই গাভীর বাচ্চা।
আচ্ছা, কি জাতের গরু এগুলো?
শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
হ্যাঁ।
আচ্ছা চাচি, এই গরুগুলোর কোনো নাম আছে?
আছে।
আচ্ছা, কোনটার নাম কি?
এইটার নাম রাজা, এটার নাম বাদশা। দুই ভাই।
রাজা এবং দুই ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, বড় ভাই কোনটা?
একই মায়ের দুই ভাই বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে বড় ভাই, একই মায়ের ঘরের বাচ্চা এগুলো।
হ্যাঁ, এটা বড়, ওটা একই মায়ের।
আচ্ছা, বড় ভাই এবং ছোট ভাই।
জি।
আচ্ছা, বড় ভাইয়ের নাম কি?
রাজা।
রাজা। আর ছোট ভাই হচ্ছে বাদশা।
বাদশা।
রাজা এবং বাদশা।
জি।
আচ্ছা, তো হচ্ছে আপনার পছন্দের গরু কোনটা রাজা এবং বাদশার মধ্যে?
দুটাই পছন্দ।
দুইটাই আপনার পছন্দের গরু।
জি।
আচ্ছা, এগুলো কি সার্বিক দেখাশোনা আপনিই করেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু কি কি সারাদিনে পরিচর্যা করেন, কি কি কাজ করে থাকেন এই গরুগুলো?
ঘাস আছে, ঘাস খিলাই আর গুঁড়া পানি খিলাই, মানে খোল ভুসি।
খড় ভুসি খাওয়ান।
হ্যাঁ।
আচ্ছা, শুধুই কি ভুসি খাওয়ান না ভুসির সাথে আরো অন্যান্য কোনো আইটেম থাকে?
না, ভুসি আর ময়দা শুধু এইটুকুই, ভাঙ্গা না খাবার আর ভুসি, আর অন্য কিছু খাবার খায় না।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয় বেলা খাবার দেন গরুগুলোকে?
দুই বেলা খাওয়াই।
দুই বেলা খাওয়ান।
জি।
দানাদার যে খাবারটা, এই যে ভুসি আর ময়দা, এটা কয় মানে কয় বেলা দেন?
আর দুই বেলা।
এটাও দুই বেলা দেন।
হ্যাঁ, দুই বেলা।
ঘাস দেন কয় বেলা?
ঘাস খায় দুই বেলাই খাই।
ঘাসও দুই বেলা দেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে দানাদার খাবার দুই বেলা দিচ্ছেন, প্রতি প্রতি বেলাতে এক একটা গরুকে কয় কেজি করে দিচ্ছেন?
আড়াই কেজি দুই বেলা পাঁচ কেজি পড়ে।
দুই বেলায় পাঁচ কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে সীমিত একদম দানাদার খাবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু দশ কেজি খাবার লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরুগুলোকে গোসল করাচ্ছেন কয় বেলা?
দুই বেলাই গোসল করার লাগে।
প্রতিদিন দুই বেলা গোসল করান।
হ্যাঁ, দুই বেলা গোসল করার লাগে।
আচ্ছা, তো এই যে এরকম বড় গরু আপনি গোসল করান এবং দাঁড়ায় রয়েছেন, আমরা তো জানি যে শাহিওয়াল গরু একটু পাগলা টাইপের হয়, একটু তারা গুতা টুতা দেয়,
না, আমার গরু পাগলা টাইপের না, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, দিই কিছু করবে না।
খুব ঠান্ডা। আচ্ছা, ভয়ও করে না।
না, ভয় করে না।
আচ্ছা, গরু পালেন কতদিন?
গরু তাও পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর গরু পালন করেন।
হ্যাঁ।
আচ্ছা, আগেও কি এরকম বড় গরু পালন করছেন? এবারই প্রথম?
না, এই প্রথম।
এই প্রথম।
জি।
আগে কি গরু পালতেন?
আগে গাভী।
গাভী গরু।
জি।
তাহলে এবারই ষাঁড় গরু পালন করছেন প্রথম।
হ্যাঁ, প্রথম ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, তো চাচি গরুগুলোর ওজন সম্পর্কে কোনো আপনার ধারণা আছে?
এটা পনেরো আর এটা কত, বারো।
আচ্ছা, এই গরুটা হচ্ছে পনেরো মণ, যেটা রাজা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি মাংসের ওজন বলতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর যেটা বাচ্চা, বাচ্চার ওজন কত?
বারো থেকে তেরো মণ।
বারো থেকে তেরো মণ মাংস হবে বলতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চাচি, আমরা যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি রাজা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
ছয় লাখ।
ছয় লাখ টাকা।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু রাজাকে দেখাই, চাচির মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, ওনার গাভীর বাচ্চা, যে গরুটা কিন্তু উনি তিন বছর ধরে লালন পালন করতেছেন। খুবই সুন্দর গরু মাশাআল্লাহ, চোটটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং একদম নিখুঁত কালার একটি গরু, গলকম্বল রয়েছে এবং ব্যাক সাইডটাও যদি আমরা আপনাদেরকে দেখাই, এর পিছন সাইডটা মাশাআল্লাহ একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে কিন্তু গরুগুলো লালন পালন করা হয়েছে। সো আপনারা যারা এরকম প্রান্তিক খামারের কাছ থেকে সুন্দর গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই সেই গরুটি দেখতে পারেন। খুব সুন্দর একটি গরু হচ্ছে রাজা। রাজার দাম হচ্ছে ছয় লাখ চাওয়া, আলোচনার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ জি,
আচ্ছা, রাজার পাশাপাশি যে বাদশা রয়েছে, আহ বাদশার দাম চাচ্ছেন কত?
চার লাখ।
চার লাখ।
জি,
তাহলে আপনার রাজা এবং বাদশা দুইটার দাম হচ্ছে দশ লাখ টাকা।
দশ লাখ টাকা।
চাচি, কেউ যদি কুরবানির জন্য এই গরু দুইটা সংগ্রহ করে, সেক্ষেত্রে তো ঈদ পর্যন্ত লালন পালন করে দিবে, লালন পালন করে দিবেন?
হ্যাঁ, ঈদ পর্যন্ত লালন পালন করে দিব। হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারির কি ব্যবস্থা? ডেলিভারি কি আপনারা নিজ খরচে দিয়ে দিবেন না যারা কিনবে তারা নিয়ে যাবে?
যাদের কিনবে তারই খরচই।
আচ্ছা, যারা কিনবে তারা নিজ খরচে এটা নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচি, এই যে বড় গরু পালন করেছেন, কোনো স্বপ্ন আছে এই গরু বিক্রি করে কোনো কিছু করবেন?
স্বপ্ন তো থাকেই মানুষের,
আচ্ছা, আপনার এই রাজা বাদশাকে নিয়ে কি স্বপ্ন?
বিক্রি করা আরো বড় ধরনের খামার করার আরো কিছু।
আরো খামারকে আরো বড় করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচি, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আপনার এই সুন্দর গরু দুটি যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায় এবং ভবিষ্যতে যেন এরকম আরো সুন্দর সুন্দর গরু তৈরি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।